আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে আমরা লিখব কার চিহ্ন বা স্বরচিহ্ন। প্রথমে আমরা লিখব আকার। তোমরা সবাই মনোযোগ সহকারে দেখবে, তারপর লিখবে। প্রথমে এইভাবে স্টেপটা খেয়াল করো, তারপর উপর থেকে এইভাবে করে নিচে। আমি আবার দেখাচ্ছি, তারপর এইভাবে দাগটা দিয়ে দেবে। আরেকবার খেয়াল করো, ঠিক এভাবে করে। আমি আরও কয়েকবার দেখাচ্ছি, তোমরা খেয়াল করো, তাহলেই পারবে। তোমরা ঠিক এভাবে করে বাসায় বারবার অনুশীলন করবে। এরপর হ্রস্ব ইকার খেয়াল করো, প্রথমে শুরুটা এইভাবে মাত্রার মতো, এখান থেকে টি এর মতো অনেকটা। আবার দেখো এখান থেকে এইভাবে, আবার খেয়াল করো সবাই, ঠিক এইভাবে করে। আমি আবার দেখাচ্ছি, এখান থেকে ঠিক এইভাবে। এটা ভিন্নভাবেও লেখা যায়, যদি কেউ এইভাবে লিখতে চাও এভাবেও লিখতে পারবে, তবে এইভাবে লেখাটা তোমাদের কাছে সহজ হবে। এর পরের কার চিহ্নটা আমরা লিখব দীর্ঘ ইকার। সবাই মনোযোগ সহকারে দেখো, প্রথমে মাত্রা থেকে এইভাবে, আমি আবার দেখাচ্ছি, তারপর এখান থেকে এইভাবে দিয়ে দেবে। সবাই আবার খেয়াল করো, এইখান থেকে ঠিক এইভাবে দিয়ে দেবে। আবার দেখো, তো এইটাও কিন্তু ভিন্নভাবে লেখা যায়। তোমরা যদি এইভাবে করে যদি শুরু করতে চাও করতে পারো, তবে এইভাবে করে লিখলে তোমাদের লেখাটা সহজ হবে। এর পরের কার চিহ্নটি দেখো আমরা কিভাবে লিখব। হ্রস্ব উকার, প্রথম শুরুটা এইভাবে করে খেয়াল করো, তারপরে এখান থেকে নিচে দিয়ে দেবে। আবার দেখো, আমি আরো কয়েকবার দেখাচ্ছি। ঠিক এইভাবে। তারপর দীর্ঘ উকার ঠিক একই রকমভাবে এটা শুরুটা নিচ থেকে, আবার খেয়াল করো এইখান থেকে ঠিক এইভাবে, আবার খেয়াল করো ঠিক এভাবে। তোমরা এই কার চিহ্নগুলোকে একাধিকবার অনুশীলন করবে, তাহলেই তোমাদের এই কার চিহ্নগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। তো ধন্যবাদ তোমাদের সবাইকে। আল্লাহ হাফেজ।